সর্বপ্রথম আমার কৃষ্ণ অনুরাগী মায়েরা এবং আমার কৃষ্ণ অনুরাগী বাবারা, আপনাদের চরণে এই অধমে সর্বপ্রথম সহস্র সহস্র কোটি প্রণাম। এরপর আপনাদের মতো মহাবৈষ্ণবের মধ্যে পরমাত্মারূপী ভগবান শ্রীকৃষ্ণের রাঙারাত্মার চরণে আমার অনন্ত অনন্ত কোটি প্রণাম। এরপর আমার গুরুদেবের চরণে সহস্র কোটি প্রণাম নিবেদন করি, কেননা শাস্ত্রে বলেছে কৃষ্ণ কৃপাই জগৎময়। কৃষ্ণের কৃপা, আমরা কৃষ্ণকে ভজন করলে কৃষ্ণকে পাই, তাই না? যে কৃষ্ণ কৃপা হচ্ছে জগৎময়, আর গুরু কৃপা কেবল সৌভাগ্যবান সৌভাগ্যবতীর হয়। হরিব
অপারেটর দাদা, মেন ভোকালে একটু সাউন্ড দিয়েন তো, আর একটু রিভাব করেন মেন ভোকাল।
হরিবল, জয় রাধা মাধব, হরিবল। একটু সাউন্ডটা বাড়াই দেন। হরিবল, হরে কৃষ্ণ, জয় রাধে। ঠিক আছে। বাবা শাস্ত্রে প্রমাণ করেছেন কৃষ্ণ কৃপা হচ্ছে জগৎময়, আর গুরু কৃপা কেবল সৌভাগ্যবান সৌভাগ্যবতীর হয়। গুরু কৃপা সবার ভাগ্যে হয় না, গুরু কৃপা পেতে হলে সৌভাগ্য লাগে। আজকে আপনাদের মতো মহাবৈষ্ণবের বদন দর্শন করতে পেরেছি, এর কি এমনি এমনি পেরেছি? অবশ্যই এর পূর্বজন্মের সুকৃতির ফলে আপনাদের মতো মহাবৈষ্ণবের বদন আমি দর্শন করতে পেরেছি। হরিবল। এরপর আমি প্রণাম জানাবো আমার পিতামাতার চরণে, কেননা যাদের কারণে এ মর্তধামে আসা আমার, যাদের মাধ্যমে আমি আজকে আমার রাধা গোবিন্দের ভজনের পথে আসতে পেরেছি। এরপর আমি কমিটির বাবাদের এবং দাদাদের প্রণাম নিবেদন করছি, কেননা তাদের মাধ্যমেই আজকে এত বড় হরিবাসরের আয়োজন করা হয়েছে। তাদের অক্লান্ত অক্লান্ত পরিশ্রমের ফলেই আজকে এত বড় হরিসভার আয়োজন হতে হয়েছে। বাবা, এই যে হরিবাসর এত সুন্দর আয়োজন করেছে, কমিটির বাবারা দাদারা ইচ্ছা করলেই নিজেদের স্বার্থ দিয়েই এটা মেটাতে পারতো, তাই না? পারতো না? কিন্তু একার পক্ষে সম্ভব নয়, যদি সবাই মিলে সহযোগিতা করে তবেই সম্ভব।
একার পক্ষেও সম্ভব হবে, কিন্তু ভগবান বলেছে, ওরে ভক্ত, যতই তোমার ধন ঐশ্বর্য টাকা পয়সা থাকুক না কেন, যদি তুমি মাধুকীরি করে এমন হরিবাসরের আয়োজন করতে পারো। কেননা ভগবান আমার ভক্তের জন্য কাঙাল, যে ভক্ত ভিক্ষা করে নিয়ে এসে আমার ভক্তের বাজারে বিলিয়ে দিতে পারবে, আমি যে সে ভক্তের কাছে বাধা হয়ে যাই। কেননা ভক্তের হাতে প্রেমের ডোলে, ভক্ত আমাকে যেদিকে ঘোরায় আমি সেদিকে ঘুরি।
হরিবল হরিবল।
ভক্ত আমাকে যেদিনই খেতে দেয় সেদিন আমি খাই, ভক্ত আমাকে যেদিনই খেতে না দেয় সেদিন আমি উপবাসী যাই। ওরে ভক্ত, তোরা কেউ কেউ আমাকে মাটির প্রতিমা মনে করিস যে ভগবান আছে কি না, এই মাটির পুতুলের মধ্যে ভগবান কি আছে? ভগবান আমার পাষাণ রূপ ধারণ করে রয়েছে। ভগবান আমার দেখছে কোন ভক্ত আমাকে নয়ন জল বরিশন করে একবার ডাকার মতো ডাকতে পারে। ভগবান আমার পরীক্ষা করে পদে পদে ভক্তকে, কেননা শাস্ত্রে প্রমাণ করেছে যে করে আমার আশ আমি আগে করি তার সর্বনাশ। যে ভক্ত আমার জন্য কাঙাল হয় সে ভক্তকে আমি যে পথেরই কাঙাল করে দেই। যে করে আমার আশ আমি তারই করি আগে সর্বনাশ। তথাপিও যে ভক্ত না ছাড়ে আমার পাশ, শেষে আমি হই তার দাসানুদাস।
হরিবল হরিবল হরিবল।
এই জাগতিক সংসারে যে ভক্ত আমাকে ডাকার মতো ডাকতে পারবে, হরে ভক্ত, আমি যে তোদের কাছে ধন ঐশ্বর্য টাকা পয়সার কিছু চাই না ভক্ত। বাবা, আজকে এত সুন্দর একটা হরিবাসরের আয়োজন করা হয়েছে। এই হরিবাসর এসে কতগুলো মহাবৈষ্ণবীর বদন দর্শন করে যদি হরিকথা কৃষ্ণ কথা শুনি, যদি দুপোটার নয়ন বাড়ি বরিশনই না হলো, যদি দুপোটার নয়ন বাড়ি বরিশনই না হলো, তাহলে কি লাভ হলো?
কোটি কল্পকাল ধরে যদি তোমরা করো নাম সংকীর্তন, তথাপিও জীবের হয় নরকে গমন। কেন নরকে গমন হবে? কোটি কোটি কাল ধরে যদি আমরা নাম সংকীর্তন করি, তথাপিও জীবের নরকে গমন। কেন নরকে গমন হবে? তাহলে হরিনাম করব কেন? না, আবারও শাস্ত্রে প্রমাণ করলেন যে জানিবে সে হৃদয়ে অপরাধ আছে প্রচুর, কৃষ্ণ নামের বীজ তাতে না হয় অঙ্কুর। কৃষ্ণ নামের বীজ এত সহজে অঙ্কুরিত হবে না। যে হৃদয়ে কৃষ্ণ নামের বীজ অঙ্কুরিত হয় না, জানিবে সে হৃদয়ে অপরাধ রয়েছে, জানিবে সে হৃদয়ে অহংকার রয়েছে। আর আমার গৌর হরিভ এই জগতের মধ্যে সব কিছু সহ্য করতে পারলেও ভগবান আমার দুটো জিনিস সহ্য করতে পারে না। ভগবান বলছে, ওরে ভক্ত, যা কিছু কর্ম করো না কেন, সর্বদাই দুটি জিনিস মাথার মধ্যে রেখো। আমি তোমাদের সব পাপ কাজ পুণ্য কাজ করো না কেন, সব কাজ আমি হাসি মুখে সহ্য করে নেব, কিন্তু যদি তোরা কেউ আমার ভক্ত অঙ্গে আঘাত করিস, যদি কোনো ভক্তকে নয়ন জল ফেলতে হয় তোদের কারণেই, তাহলে কিন্তু ওই ভক্ত আমি কখনো ক্ষমা করি না। কোনোদিন কখনো জেনে শুনে আমার ভক্ত অঙ্গে আঘাত করিস না। কেননা ভগবান বলছে, আমি সবকিছু সইতে পারলেও আমার ভক্তের নয়ন জল সইতে পারি না। যে ভক্ত প্রতিদিন অন্তে একবার নয়ন জল অর্পণ করে বলে, হে গোবিন্দ, তুমি আমার যা কিছু আছে সব নিয়ে নাও প্রভু গো,
হরিবল হরিবল।
শুধু আমাকে এই ক্ষমতা দিও দয়াময়, শেষের দিনে আমি যেন তোমাকে ডাকার মতো ডাকিতে পারি। যেদিন আমার এই দেহ খাঁচা ছেড়ে প্রাণ পাখি উড়ে যাবে, সেদিনই যেন আমি আমার এই নয়নে তোমার যুগল মূরতি দর্শন করিতে পারি প্রভু। সদাই যেন তোমার চরণে আমার মতি থাকে দয়াময়।
কোনদিন যেন আমি মায়ায় বেষ্টন না হই, মায়ায় বেষ্টন না হয়ে যেন আমার এই জগৎপতি প্রভুকে ভুলে না যাই। প্রভু দয়াময়, এই আশীর্বাদ করো প্রভু। জানি না কতদিন ধরে এই মর্তধামে আমাকে থাকতে হবে, কিন্তু যতবার আমি মর্তধামে আসব, যতবার তুমি আমাকে মর্তধামে ঘোরাবে, ততবার যেন তোমার চরণে আমার এই নিবেদন প্রভু। তোমাকে যেন আমি কোনোদিন ভুলে না যাই দয়াময়। কেননা ভগবানকে যে আমরা কথা দিয়ে এসেছিলাম, যেদিন আমরা মায়ের গর্ভে সপ্তম মাসে ছিলাম হেডমুন্ডে ঊর্ধ্বপদে, সেদিন ভগবানকে কেঁদে কেঁদে বলেছিলাম, হে গোবিন্দ, আমি যে এই জঠরের মায়ের এই ছোট্ট গর্ভে আমি থাকতে পারছি না প্রভু, একবার ঘুচাও মায়ের জঠরের জ্বালা, নিয়ে চলো আমাকে ভবের বেলা। কেননা এখানে যে আমার অসহ্য যন্ত্রণা হচ্ছে প্রভু, কেননা মায়ের গর্ভে অসহ্য কৃমিকীটের যন্ত্রণা। ভগবানকে কেঁদে কেঁদে বলেছিলাম, হে গৌর হরি, একবার এই অধম ভক্তকে দর্শন দাও প্রভু গো, কেননা এখানে আজ আমি আর থাকতে পারছি না প্রভু। সেদিন আমার ভগবান কৃপা করে করুণা করে সেদিন আমাদের দর্শন দিয়ে বলল, ওরে ভক্ত রে, আমি তোমাকে ওই মায়ের সংসারে নিয়ে যাব বটে, কিন্তু ভক্ত আমার,
হরিবল হরিবল
বলো তো ভক্ত, এই মায়ের সংসারে গিয়েও তুমি কি আমাকে মনে রাখিতে পারিবে? সেদিন আমরা ভগবানকে বড় মুখ করে কথা দিয়ে এসেছি, হে গোবিন্দ, যতই মায়ায় বেষ্টন করো না কেন দয়াময়, দিন অন্তে একবার হলেও আমি তোমার মধুমাখা কৃষ্ণ নাম বদনে উচ্চারণ করব।
হরিবল হরিবল।
কিন্তু যেদিন আমরা ওই মাতৃগর্ভ থেকে ভূমিষ্ঠ হলাম এই মায়ার জগতে, আর যেই না এই মায়ার জগতে আসলাম, ঠিক সেই মুহূর্তে বুঝতে পারলাম কে আমার আপন, কে আমার আপন, কে আমার ভাই, কে আমার বন্ধু। এই যে ভগবান আমাদের এমন ভাবে মায়ায় বেষ্টন করে দিল, আর সেদিন যে ভগবানকে বড় মুখ করে কথা দিয়ে এসেছিলাম, হে গোবিন্দ, দিন অন্তে হলেও একবার আমি তোমার মধুমাখা কৃষ্ণ নামের বলে উচ্চারণ করবো দাদা।
হরিবল হরিবল হরিবল।
কিন্তু যেই না এই মর্তধামে আমাদের আবির্ভাব হলো, সেদিন আমরা ভুলে গেলাম ভগবানকে দেওয়া প্রতিশ্রুতি। আর আমার গৌর হরি, আমার গৌর হরি ভাবছি, ওরে ভক্ত আমার, সেদিন আমাকে যে কথা দিয়ে আসলি, এখনো তবে সেই কথা কেন রাখছিস না রে ভক্ত? আমরা প্রত্যেককেই সেদিন আমাদের ভগবানকে কথা দিয়ে এসেছিলাম, কিন্তু আমরা কি সেই কথা রাখতে পেরেছি? রাখতে পারিনি, যার কারণে আমার গৌর হরি এই যে আমাদের মতো কলির অন্ধগত জীবকে উদ্ধারের লাগি আজকে আমার ভগবান সেগুলোকে সুঐশ্বর্য পরিত্যাগ করে, নিজের ভগবত্ব পরিত্যাগ করে, গোলকের সুঐশ্বর্য পরিত্যাগ করে আজকে আমাদের মতো জীবকে উদ্ধারের লাগে ভগবান আমার ভিখারির বেশ নিল। ভগবান আমার ভিখারির বেশ নিয়ে নদিয়া নবদ্বীপের মাঝে ঘুরে ঘুরে বলছে, ওরে ভক্ত, একবার চেয়ে দেখো ভক্ত, চেয়ে দেখো তোমার দেহ গগনের দিকে, তোমার দেহ গগনে যে আর বেশি বেলা নেই, একবার চেয়ে দেখো তোমার দেহ গগনে আর বেশি বেলা নেই, কবে আমাকে দেওয়া প্রতিশ্রুতি রাখবে ভক্ত? ভগবান আমার আমাদের মতো কলির জীবকে উদ্ধারের লাগে আজকে ভগবান অন্যান্য যুগগুলোতে যিনি কিনা নিজে, যার মাথায় ছিল সোনার মুকুট, যার হস্তে ছিল মহান মুরলী, যার পরনে ছিল দামি বসন, আজকে আমার ভগবান সব কিছু পরিত্যাগ করে আজকে ভিখারির বেশে আবির্ভূত হল।
ভগবান ভিখারির বেশ নিল শুধুমাত্র আমাদের মতো কলির মূর্খ জীবকে, কৃষ্ণ বহির্মুখী জীবকে উদ্ধারের লাগে। আজকে যখন আমার ভগবান তার দাদা নিতাই চাঁদকে বলছে, দাদা গো, এই কলির জীব সহজে সব কিছু গ্রহণ করবে দাদা, যত ধন ঐশ্বর্য টাকা পয়সা বাড়ি গাড়ি দাও না কেন, এরা সহজে সব কিছু গ্রহণ করবে। দাদা গো, তারা শুধু নিতে চাইবে না একমাত্র মধুমাখা হরিনাম, তারা সব কিছু নিতে পারবে, নিতে পারবে না শুধু মধুমাখা কৃষ্ণ নামের প্রেম। এই জাগতিক সংসারে কত ধরনের দান করে অনেকে, যাদের ধন ঐশ্বর্য প্রচুর থাকে তারা গরিব দুঃখীদের মধ্যে কিছুটা হলেও দান করে দেয়। যেমন কি দান করে? অস্ত্রদান, বস্ত্রদান, খাদ্যদান, আর কি দান? রক্তদান। কিন্তু শাস্ত্রে বলেছে সবগুলো দানের মধ্যে শ্রেষ্ঠ দান কি হলো জানো? তুমি এসব দান করছো, তবে আমি যেটা চাই সেটা তো দান করতে পারলে না। অস্ত্রদান, বস্ত্রদান, রক্তদান করলে, কিন্তু আমি যে তোমাদের বলেছি ওরে ভক্ত, এসব দানের মধ্যেই তুমি শ্রেষ্ঠ দান করো, সেটা হলো হরিনামামৃত সুধা দান।
হরিবল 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 হরিবল।
আজকে আমার ভগবান গৌর হরি এই যে নদিয়া নবদ্বীপের মাঝে অবতীর্ণ হয়েছিল একমাত্র আমাদের মতো কলির মূর্খ জীবকে উদ্ধার করবে বলে। আজকে আমার ভগবান সুরধনী গঙ্গার তীরে শচী মাতার কোল আলো করে আবির্ভূত হয়েই ভক্তগণকে সঙ্গে নিয়ে ভগবান আমার সুরধ্বনি অথবা শ্রীবাস অঙ্গনে নিত্য নিত্যদিনে হরিনামেরই খেলা খেলে। ভগবান যে হরিনামের খেলা খেলে, তো আজকে আমরা যতগুলো বৈষ্ণবের এখানে উপস্থিত হয়েছেন, যতগুলো বৈষ্ণবী এখানে উপস্থিত হয়েছেন, আজকে সবাই মিলে আমার গৌর গোবিন্দ যে হরি নাম নিয়ে এসেছে, আমরা সবাই মিলে একবার হরি নামেরই খেলায় মেতে উঠব। হরি বল। তো বাবা, এই যে মধ্যাহ্নকালীন সময়ে আজকে আমরা যে লীলার মধ্যে প্রবেশ করব, সে লীলার সারবস্তু হচ্ছে আমার রাধারানীর শ্রী শ্রী সূর্য পূজা। আচ্ছা মা, এটা বলুন তো, আসলে কি সেদিন কি সূর্য পূজা হয়েছিল? সূর্য পূজা কি হয়েছিল?
নাকি ভানু পূজার ছলে কানু পূজা হয়েছিল। সূর্য পূজা শুধু ছলনা মাত্র। আমার রাধারানী সূর্য পূজার ছলে আমার রাধা মাধব এর পূজা করেছিল। তো আজকে আমরা যে লীলার মধ্যে প্রবেশ করবো সে লীলার সার অবস্থা হচ্ছে শ্রী শ্রী রাধিকার হচ্ছে সূর্য পূজা লীলা। এসে একেবারে যায় যা
নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে নিতাই গৌর হরি বল হরি বল হরি বল।
ওরে মশাই।
আহা।